মুহাম্মদ, আচ্ছা শোনো তো, আইদা ওয়ালালনা ফিল আরদ, আমরা যখন সবাই মাটির গভীরে নিশ্চিহ্ন হয়ে যাব, হারিয়ে যাব, মানে মাটির সাথে মিশে যাব, আমরা যখন মাটিতে অদৃশ্য হয়ে যাব, আমাদের কোনো রগ রেশা হাড্ডি কঙ্কাল কোনো কিছুই যখন আর অবশিষ্ট থাকবে না, তখন আইন্না লাফি খালকিন জাদীদ, আমাদেরকে নতুন করে আবার সৃষ্টি করে মানুষ হিসাবে আবার বুঝি আমাদেরকে আখিরাতে হাশরের ময়দানে নিবে, এটা কিভাবে সম্ভব? আমি তো ভোট চাইতে আসি নাই, কাজে আমার এত জনসমর্থন দিয়ে আমি করবো কি? যে হুজুর আপনার এখন ব্যাপক সমর্থন, অনেক মানুষ আপনার ওয়াজ নাই, তো এখন তাহলে এখন ভোটে দাঁড়াই, এখন তো মাশাআল্লাহ ভোট কি বাড়ছে, হ্যাঁ সমর্থন বাড়ছে, তো আমি ভোটে দাঁড়াই, কিন্তু ভোটে আমার তো কিতাম দাঁড়াইতে, আমার ভোটে দাঁড়াই করবো কি, আমার তো আখিরাত দরকার। এই জন্য আমি বললাম আমরা প্রত্যেকে একজন দুইজন বাবা, এই যে কয়জন বাবা আছেন দাদা, আপনাদেরকেও বলি, আপনাদের অনেক মানুষ আছেন হাত পাও সাইডে দিছে না, হইতো না, জিফুত নাই না, তোমরার মানুষ হইতো না, বউ বাচ্চার নামাজ পড়বে না, তা বাধ্য, যার যার কোয়ালে ভিসা দিয়ে ফেরো, হ্যাঁ বাধ্য। আরে ভাই বাধ্য হন তো ঠিক আছে দিলেন, কিন্তু আপনি কি মরতেন না? আপনার আখেরাত, ওদের ইমান আমলের চেষ্টার উপরে আপনার আখেরাত, প্রত্যেকের অধীনস্থকে তার, মনে করেন আমি এক কোটি বার কইছি, এক লক্ষ বার বলছি, আমি একশো বছর ধরে বুঝাইছি আমার অধীনস্থ সন্তান জিফুত বউ বাচ্চার, কিন্তু কোনোদিনও ইমান আনে নাই, নামাজ পড়ে না, আল্লাহ মানে নাই। এটা বড় বিষয় না, আমি আমার মেহনত মৃত্যু পর্যন্ত করছি কিনা এটার উপরে আমার মুক্তি। মনে করেন নূহ আলাইহিস সালামের একজন ছেলে তো মৃত্যু পর্যন্ত ইমান আনে নাই, তো এই কারণে নূহ নবীর জাহান্নাম, নাউজুবিল্লাহ। কেন? নূহ নবী তো শেষ মুহূর্ত পর্যন্ত ওরা ডাকছে কিনা বলেন? এটা হলো মূল বিষয় এখানে, এটা হলো মূল বিষয়। আমাকে দেশে হইলো আমাদের বুঝে কইছি হুজুর, না হয় পঞ্চাশ বার কইছি, শেষ, আর একান্ন বার বলার দরকার নেই, ওটা বুঝে লাইছে, পঞ্চাশ বারের পরে আর বলার নিয়ম নেই। তারে মনে দুই বছর ধরে হুজুর চেষ্টা করছি, শেষ, আর বুঝি হইতো না, শেষ। এই যে সিদ্ধান্ত আমরা নিলাম, আর বলবো না, এটা আমরা কেমনে নিলাম, কে অনুমতি দিল বলে?
এর জন্য ছেলেরা তোমাদেরকেও বলি বাবা, তোমাদেরকেও বলি, কি বুঝে তোমরা নামাজ পড়ো না, তোমরাই বলতে পারো রে বাবা। কে তোমাদেরকে আল্লাহ ভুলাই দিল, নামাজ ভুলাই দিল, চরিত্র, আল্লাহ রসুল, ইসলাম, কোরআন, সুন্নাহ সব ভুলে গেলা কেন? সব ভুলে গেলা কেন? কার মতো সাজলা, কার মতো, কার মতো হাসলা, কার মতো কাঁদলা, কার মতো রাত কাটাও, কার মতো দিন কাটাও। হম মুসলিম মা, চাচি, বোন, মেয়ে, কন্যা, এক সময় যে বাড়িতে হাজার হাজার বাড়ি গরু ঘরগুলোতে একটা সময় ছিল, কত আজ থেকে তিরিশ বছর আগে হবে না, সর্বোচ্চ তিরিশ বছর হবে না, যে বাড়ি ঘরের প্রতিটা মহিলা বের হইতে রিক্সার চারদিকে কাপড় লাগাইত, কাপড় দিয়ে ঘেরে দিত, ছাতা হাতে থাকতো, ছাতি, মহিলা মানেই তার হাতে একটা ছাতি থাকতো, পুরুষ দেখলে ছাতি দিয়ে কাইত করে এক পাশে গিয়া দাঁড়াইতো। সন্ধ্যা না হইলে বাপের বাড়ি, স্বামীর বাড়ি, আত্মীয়ের বাড়ি যাইতো না, ফজরের টাইমে আবার ফিরে আইতো। অন্ধকার থাকতে থাকতে বেড হই বাহির না হইতে হইতে বাড়ি চলে আসতো। আমি তো আমার মনে আছে, আমার মার সাথে আমি যে খালার বাড়ি, খালার বাড়ি থেকে নানার বাড়ি আসছি, কত সময় আমার মনে আছে যে রিক্সার কাপড় দিয়ে ধরে ধরে টান দিতাম, মানে দেখি না যে বাইরে ছোট মানুষ আমরা তখন, মা তখন টাইনে ধরে রাখতো। তাইলে এত অল্প সময়ের ভিতরে মুসলিম ফ্যামিলিগুলো থেকে এইভাবে পর্দাকে বিলীন করে দিল, অথচ এখনো ওই বুড়াগুলো এখনো অনেকেই বাইচা আছে, যাদের বয়স পঞ্চাশ। তাহলে তো পর্দাটা তো উনি তিরিশ বছরের আগের ঘটনা যদি হয় তো উনি দেখছে না, তো আপনি এটা বাদ দিলেন কেন? আপনি মেনে নিলেন কেন? আপনি তো কমপক্ষে দেখছেন, বুঝেন না হিসাবটা? যার বয়স এখন ষাট, তো তো উনি আমাদের মা, চাচি, বোনদের আগের দাদি নানিদের পর্দা উনি দেখে নাই, তো আপনি ছেড়ে দিলেন কেন? আপনার আমলে এসে আপনি তো অন মরছেন না, আপনি তো কমপক্ষে এখনো মরেন নাই, তো আপনার ঘরে আপনি দেখেন নাই আগে পর্দা, আপনি বাদ দিলেন কেন? কি হবে জবাব, কি হবে আখেরাত? এই জন্য আমি বললাম যে কথাটার থেকে আমি শুরু করছিলাম, আমি অল্প কথায় শেষ করতে চাচ্ছি, যে মূল বিষয়টা এটা, যে সমস্ত মুশরিক একটা জিনিস নিয়েই বারবার যুক্তি দিত, আখেরাত হবে না। এ ঘুরে গেড়াই এটা কইতে চাইতো, কারণ আখেরাত ভুলে গেলে সব নষ্টামি সম্ভব, আখেরাত মনে থাকলে বুঝে ধরলে কিছুই করা সম্ভব, অপরাধ করা সম্ভব না। এই এই কারণে তারা এটা করত।
তো এখানে দেখেন, আমি যে আয়াতগুলো পড়ছি, এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ তাআলা মুশরিকদের কথা আর তার বিপরীতে আল্লাহর জবাব উল্লেখ করছেন। একদম সহজ কথা, আপনারা শুনলেও বুঝবেন, এতে ইনশাআল্লাহ আমার কথা শেষ হয়ে যায়। কোরআনুল কারীমের একুশ নাম্বার পারা, বত্রিশ নাম্বার সূরা, সূরায়ে সাজদা। আমরা যে সেজদা দেই, এই সূরার নাম সেজদা। এই সূরার দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, এই পাঁচটা আয়াত আমি পড়ছি। দেখেন কি বলে, ওয়াকালু আইদা যালালনা ফিল আরদ। সমস্ত মুশরিক, মূর্তি পূজক, কাফের, বেঈমানরা নবীজির সামনে বলতো, মুহাম্মদ আচ্ছা শোনো তো, আইদা যালালনা ফিল আরদ, আমরা যখন সবাই মাটির গভীরে নিশ্চিহ্ন হয়ে যাব, হারিয়ে যাব, মানে মাটির সাথে মিশে যাব, আমরা যখন মাটিতে অদৃশ্য হয়ে যাব, আমাদের কোনো রগ, রেশা, হাড্ডি, কঙ্কাল কোনো কিছুই যখন আর অবশিষ্ট থাকবে না, তখন আইন্না লাফি খালকিন জাদীদ, আমাদেরকে নতুন করে আবার সৃষ্টি করে মানুষ হিসাবে আবার বুঝি আমাদেরকে আখিরাতে হাশরের ময়দানে নিবে, এটা কিভাবে সম্ভব? পাবে কোথায় হাড্ডি, পাবে কোথায় গোশত রক্ত, পাবে কোথায় আমাদের শরীর দেহ, কিভাবে সম্ভব? এটা তারা বলতো। তো আল্লাহ তাআলা বলেন, বাল হুম বিলিকাই রাব্বিহিম কাফিরুন। এই কথাটা যেটা বললাম, এখানে তাফসীরের মধ্যে লেখছে একটা সুন্দর কথা, যে সমস্ত কাফের বেঈমান সূক্ষ্মভাবে তাদের দিল দিয়ে এটা বুঝতো যে আল্লাহ আছে এবং তিনি যে সর্বশক্তিমান, যা ইচ্ছা করেন তাই করতে পারে, এটা সবাই বুঝতো। কিন্তু মূল সমস্যা হইল আখিরাত আমি বুঝছি, মানি, এটা যদি বলে ফেলে মুখ দিয়া, তাইলে নিজে এবং তার অনুসারীদেরকে গুনাহ আর অসভ্যতার অশ্লীলতার মধ্যে চলবে কেমনে, চালাইবে কেমনে? এই জন্য ইচ্ছা করে ঠান্ডা মাথায় তর্কের খাতিরে তর্ক, বিরোধিতার খাতিরে বিরোধিতা, ইচ্ছা করে ঘাটতারামি করতো, বারবার কইতো কেমনে পারবো, কেমনে পারবো। তো তুই কি জানো না যে আল্লাহ যে সব করতে পারে? বুঝেন নাই কথাটা? তো এটা করতে পারবে না কেন? যিনি সৃষ্টি করতে পারবে প্রথমবার, তো তিনি পরের বার আবার বানাইতে পারবে কেন? প্রথমবারে না কঠিন, দ্বিতীয়বারে তো সহজ। তা আল্লাহ বলেন, বাল হুম বিলিকাই রাব্বিহিম কাফিরুন। বরং আসল কথা হইল এই নাফরমান বেঈমানগুলো আল্লাহ তাআলার সাক্ষাৎ, আল্লাহর সাথে মুখোমুখি হওয়া, আখিরাত, এটাকেই মূলত অস্বীকার করছে। মূল বিষয় হলো এতে করে তাদের সমস্ত শাহওয়াত, অসভ্যতা, অশ্লীলতা, বেহায়াপনা, নোংরামি, হারাম, আল্লাহর নাফরমানি সবকিছু বন্ধ হয়ে যাবে, এটা তারা বুঝত বুঝত।